সম্মানিত দর্শক মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালাম আলাইকুম নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিসমিল্লা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের কাতলা মাছের পোনা তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা কাতলা মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষে পরিকল্পনা করছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে কাতলা মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে আমরা সকলে জানি এই এই কাতলামা চাষের জন্য পুকুর নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ধাপ এই কাতলামা চাষের জন্য মাছকে বৃদ্ধির জন্য অনেক দিন পুকুরে রাখা হয় এজন্য অবশ্যই আপনাকে পুকুর নির্বাচন করার ক্ষেত্রে সারা বছর পানি থাকে এমন পুকুর নির্বাচন করতে হবে এই কাতলা মাছের সাথে যেহেতু মিশ্র চাষ করা হয় সেক্ষেত্রে অবশ্যই পানির গভীরতাটা অবশ্যই এক থেকে দুই মিটার হওয়া উচিত আর আপনারা এই কাতলা মাছকে যে কোনো ধরনের ভাসমান ফিট খাইয়েই চাষ করতে পারবেন তাহলেই খুব দ্রুতই আপনারা এই কাতলা মাছকে করতে পারবেন এই কাতলা মাছের যেহেতু বাজারে চাহিদা রয়েছে এর ভালো দামও আপনি মাছের বাজারে পেয়ে যাবেন তবে মাছ চাষে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে উন্নতমানের পোনা মজুত করতে হবে একমাত্র উন্নত মানের পোনাই আপনাকে মাছ চাষে লাভবান করতে পারে তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম কাতলা মাছের উন্নত মানের পোনা একমাত্র আমাদের কাছ থেকেই আপনারা যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা নিতে পারবেন আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা আপনারা চাইলে আমাদের ভিজিট করে যে কোনো ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন শুধু কাতলা মাসি নয় আপনারা চাইলে যে কোনো ধরনের পোনা যে কোনো ছাইদের পোনাই আপনারা অর্ডার করতে পারবেন তো আমাদের হেচারির ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অবশ্যই আমাদের হেচারিতেও সরাসরি চলে আসতে পারেন মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন আজকের ভিডিওটি এপন্তই রাখছি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ